আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার প্রিয় বন্ধুগণ, আপনারা সবাই কেমন আছেন? শুরু করতেছি আজ অমর একুশে 2025 সকল শহীদদের প্রতি ভালোবাসা, মনের গভীর থেকে ভালোবাসা দিয়ে। আমরা জানি এই ভাষা শহীদদেরকে নিয়ে অনেক রকম অনেক সুন্দর সুন্দর আলোচনা হয়। আমি দুটি কথা বলবো একদম অতি সংক্ষিপ্ত। সেটা হচ্ছে, পৃথিবীর ইতিহাসে কোনো জাতি, কোনো দেশ, কোনো ভূখণ্ড মাতৃভাষার জন্য শহীদ হয় নাই, মাতৃভাষার জন্য জীবন দিতে হয় নাই। আমাদের এই যারা মাতৃভাষার জন্য জীবন দিছে, এরা তো 1952 সালে মাতৃভাষার জন্য জীবন দিয়ে দিছে। সেই সাথে সবচেয়ে বড় বিষয় যেটি, সেটি হলো আমাদের সারা পৃথিবী জুড়ে আমাদের সবচেয়ে বড় একটা বিষয়, সেটা হচ্ছে আমাদের এই ঐতিহ্য, যে মাতৃভাষাকে টিকিয়ে রাখার জন্য, মাতৃভাষাকে নিজের দেশে রাখার জন্য যুদ্ধ করতে হয়েছে। এমন নজির পৃথিবীতে আর কোথাও পাওয়া যাবে না। এটা সারা পৃথিবীর মধ্যে এটাই হচ্ছে বাংলাদেশের একটা সবচেয়ে গুরুত্বপূর্ণ অর্জন। সেই সাথে সকল ভাষা শহীদদের যারা নেতৃত্ব দিয়েছেন, সালাম, রফিক, বরকত, এরকম যারা 1952 সালে ভাষা আন্দোলনের জন্য জীবন দিয়েছেন, রক্ত দিয়েছেন, তাদেরকে অনেক অনেক অভিনন্দন ও সালাম জানাচ্ছি। এবং আপনাদের প্রতি আমার অনুরোধ থাকবে, এই দিনে আমরা বেশি বেশি ফুল, বেশি বেশি অন্যান্য জিনিসপত্র ওয়েস্টেজ না করে, নষ্ট না করে আমরা তাদের জন্য দোয়া করব ইনশাআল্লাহ। এতে করে তারা কবরে যেমন শান্তি পাবে, তেমনিভাবে আমাদেরও কল্যাণকর। কেননা আল্লাহ তাআলা বলেছেন, যারা অপরের জন্য দোয়া করে এবং অপরের ভালো কামনা করে, তারাই কামিয়াবি এবং তাদের দোয়া কবুল হয়। আমরা সেই দিক থেকে বিবেচনা করলেও বুঝতে পারি যে হ্যাঁ, অবশ্যই আমরা এই দিনে অন্যান্য বিষয়গুলো বেশি না করে আমার ভাইয়ের রক্ত রাঙানো যারা শহীদ হয়েছেন, যারা জীবন দিয়েছেন আমাদের এই ভাষার জন্য, তাদেরকে আমরা দোয়া করবো ইনশাআল্লাহ। সেই সাথে আমি একটু ছোট্ট এক কলি গান শোনাই দিতে চাই। আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি?
আমার ভাইয়ের রক্তে রাঙা একুশে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি? ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।